আসসালামু আলাইকুম। অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। তো কিছুদিন যাবৎ আমাদের দেশের পরিস্থিতি ভালো ছিল না, যার কারণে ভিডিও দেওয়ার মন মানসিকতাও ছিল না। আলহামদুলিল্লাহ এখন সব কিছু ঠিক হতে শুরু করেছে। আজকে স্বাধীনতার দ্বিতীয় দিন, আমরা মনে করি আমরা স্বাধীনতা অর্জন করেছি আরও একবার। তো এই স্বাধীনতার দ্বিতীয় দিনে আপনাদের সামনে 6টা ইউনিক আইডিয়া নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি আইডিয়াগুলো আপনাদের মনে জায়গা করে নেবে। একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আশা করি যেসব বন্ধুরা আমার এই ভিডিওটা দেখবেন অনেক উপকৃত হবেন। এছাড়া আইডিয়াগুলো আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তো দেখেন, যখন বাতাস হয়, অনেক বেশি বাতাস হয়, আমি কিন্তু প্রথম আইডিয়াতে চলে আসছি। আইডিয়া বা Tips যেটাই বলেন না কেন। তো দেখেন, যখন দেখা যায় এরকম অনেক বেশি বাতাস হয়, তখন এই যে চেয়ারটার উপরে আমার এই পর্দাটা এসে আটকে পড়ে। তো অনেক সময় দেখা যায় গাছের উপরে যে পড়ে কিংবা কোনো জায়গায় যেয়ে এভাবে আটকে থাকে। তো বাতাস সময় পর্দাগুলো আটকে রাখার দরকার হয়। তো দেখা যায় সবসময় হাতের কাছে পর্দা আটকানোর জন্য টার্সেল থাকে না বা কেনাও থাকে না, কিছু দিয়ে বেঁধে রাখতে হয়। তো আমাদের ঘরে এরকম চুড়ি থাকে। তো এই যে চুড়ি, আমার কাছে এরকম পেঁচের চুড়ি আছে, মানে এরকম করে আর কি চুড়িটা আছে। আপনাদের কাছে যদি এরকম চুড়ি নাও থাকে, অন্যরকম থাকলেও সেটা ব্যবহার করতে পারবেন। এই চুড়ি দিয়েও কিন্তু আমরা এই পর্দাগুলো আটকে রাখতে পারি। এতে দেখতেও যেমন সুন্দর দেখা যায়, পর্দাগুলো কিন্তু এক জায়গায় সেট হয়ে থাকে। দেখেন পর্দা গুলো কিন্তু এখন বাতাসে নড়ছে না। তো কেমন লাগলো এই আইডিয়াটা অবশ্যই আপনাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। বন্ধুরা, অনেক দিন যাবৎ আমরা একটা অন্যরকম পরিবেশে ছিলাম। আলহামদুলিল্লাহ এখন আমরা সবাই মুক্ত। তো যারা বাংলাদেশ থেকে দেখছেন অবশ্যই আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। এরপরে চলে যাচ্ছি পরবর্তী আইডিয়া। তো এটা আমার হাতে দেখতে পারছেন যে একটা মোবাইলের ভিতরে যে আর কি কাগজটা থাকে, তো সেই কাগজটাই নিয়েছি। আমার এই কাগজটার ভিতরে আঠা টাঠা খুলে একেবারে খুলে অবস্থা খারাপ হয়ে গেছে, মানে এটা বাতিল পর্যায়ে। তো এটা আসলে কোনো কাজে লাগে না। আমাদের যারা মোবাইল কিনি, কেনার পরে এইটা কিন্তু ফেলে দিই। আমি এটা দিয়ে একটা দারুণ জিনিস বানিয়ে দেখাবো আপনাদের, আপনারা অবাক হয়ে যাবেন। আর আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই আপনাদের কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই ভিডিওটা কোন কোন দেশ থেকে দেখছেন। আসলে আজকে আমি কি বলবো আমি নিজেও জানি না। আমি ভিডিও রিলেটেড কথা ছাড়াও অনেক কথা আমার বেরোয় যাচ্ছে। তো যাই হোক, এরপরে আমি এই যে র্যাপিং পেপারটা লাগিয়ে নিলাম। আর এই র্যাপিং পেপার লাগানোর পরে এর ভিতরে যে অংশটা আর কি ছিদ্র করার দরকার, আমি ছিদ্র করে নেব, সেটা অফ ক্যামেরা ছিদ্র করে নিয়েছি। এখন আমি আঠা লাগিয়ে এটার পেছন সাইড থেকে আর কি র্যাপিংটা আটকে নিচ্ছি, এতে করে অনেক বেশি টাইট থাকবে। আর এটা আমি কিন্তু আঠা দিয়ে লাগিয়ে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আমার সাইডে যে আঠাটা আছে সেটা লাগিয়ে নিচ্ছি। তো এই যে আঠাগুলো লাগানোর পরে আমি এটা যে কি কাজে করার জন্য বানাচ্ছি, আপনারা সত্যিই দেখে অবাক হয়ে যাবেন যে এরকম একটা বাতিল জিনিস দিয়ে এত সুন্দর একটা জিনিস বানানো যায়। তো আমি আপনাদের সামনে সবসময়ের জন্য বাতিল জিনিস ব্যবহার করেই কিন্তু আর কি দেখাই যে কোনো কিছু বানানো যায় কিনা। আর এখন দেখেন যেরকম ছিল আর কি সেরকম একটা ব্যাগ টাইপের বানিয়ে নেব। তো ব্যাগ টাইপের বানাতে গেলে এই দুই সাইড থেকে আঠা লাগিয়ে নিতে হবে। আমি অফ ক্যামেরায় অলরেডি আঠাটা লাগিয়েও নিয়েছি, দেখতে পারছেন। এখন আঠাটা কিন্তু আমি লাগিয়ে নেব। তো এই যে লাগিয়ে নিয়েছি। আর এখন দেখেন একটা ব্যাগ মানি ব্যাগের মতো হয়েছে। তো যাই হোক, মানি ব্যাগের মতো হয়েছে, কিন্তু এখানে অনেক কাজ আছে। এখন যেহেতু শুধু র্যাপিং লাগানো, এর উপরে আমি একটু ডিজাইন করে নেব। তো এইটা দেখতে পাচ্ছেন একটা চকলেটের আর কি প্যাকেট। তো চকলেটের প্যাকেটটা দিয়ে আমি ডিজাইনটা করে নেব, যাতে করে এটা আরও বেশি ইউনিক দেখায়। এখানে আমি একটু আঠা লাগিয়ে নেব গ্লুগান দিয়ে। অফ ক্যামেরা আমি অলরেডি লাগিয়েও নিয়েছি। তো দেখতে পাচ্ছেন একটা ফুলের মতো আর কি বানিয়ে নিয়েছি। আর এভাবে এটা লাগিয়ে রাখবো। এর উপরে যখন লাগাবো এটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে। তো দেখতে পাচ্ছেন আমি এখন এই গ্লুগান দিয়ে লাগিয়ে নিচ্ছি। আর অনেকেই জিজ্ঞেস করেন যে এই গ্লুগানগুলো কোথায় পাওয়া যায়। এটা হচ্ছে সুই সুতা, পুঁথি এইসব বিক্রি হয় যে দোকানে, সে দোকানেও পাবেন, আবার কসমেটিকের দোকানেও পাওয়া যায়, এছাড়াও লাইব্রেরিতেও পাওয়া যায়। তো দেখেন আমি লাগিয়ে নিলাম। লাগানোর পরে কিন্তু বোঝাই যাচ্ছে না এটা একটা চকলেটের খোসা ছিল। তো দেখতে দেখতে কেমন লাগছে দেখেন। এখন এটা কিন্তু একটা দারুণ ব্যাগ হয়ে গেল। এটা আমি এখন কি কি রাখবো সেটা আপনাদের দেখাচ্ছি। তো দেখতে কিন্তু একটা অসাধারণ ব্যাগ হয়ে গেল। আর এটা শুধুমাত্র ছিল মোবাইলের ভিতরে রাখার জন্য, আর একদম অকেজো, এটা কোনো কাজে লাগে না। আমরা যখন মোবাইলগুলো বের করে ফেলি সেগুলো ফেলে দিই। তো দেখেন আমার ঘরে যে এটিএম কার্ডগুলো আছে সেই কার্ডগুলো এলোমেলো থাকে, অনেক সময় খুঁজে পাওয়া যায় না। এছাড়া আমার আইডি কার্ডগুলো আছে, যে মানে আমাদের ID card, voter ID card, এছাড়া আরও যে টুকিটাকি যে ছোটো ছোটো জিনিস আছে এইসব জিনিসগুলো আমি এখানে রেখে দেবো। তো এ ধরনের জিনিসও কিন্তু আমরা রেখে দিতে পারি। শুধু যে এইগুলো তা না, এছাড়া আমরা টাকাও রাখতে পারি। এছাড়া আমাদের এই যে পাসপোর্টগুলো থাকে এগুলোও কিন্তু রেখে দিতে পারি। তো আমি এইখানে পাসপোর্ট রেখে দেখাচ্ছি যে দেখেন এই পাসপোর্ট রাখার পরেও কিন্তু এই ব্যাগটা অনেক সুন্দরভাবে আর কি এই পাসপোর্টগুলো ক্যারি করতে পারে। তো যাই হোক, এই মূল্যবান জিনিসগুলো এক জায়গায় সেট করে রেখে দিতে পারি এলোমেলো না রেখে। তো একটা বাতিল জিনিস দিয়ে কত ধরনের আইডিয়া আর কি আপনাদের সাথে শেয়ার করলাম, মানে কত কিছু রাখা যায় আর কি। তো কেমন লাগলো এই আইডিয়াটা অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে জানাবেন। আর অবশ্যই আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছেন জানাতে ভুলবেন না। এরপরে চলে যাচ্ছি পরবর্তী আইডিয়া। তো এই যে দেখেন, আমরা যখন বাচ্চাদের ভাত খাওয়াতে যাই তখন একটা সমস্যা যে এই মোবাইলটা সামনে রেখে বাচ্চাদের ভাত খাওয়াতে যাই, তখন এই মোবাইলটা কোনোভাবে রাখা যায় না। তো কি করলে মোবাইলটা ঠিকঠাকভাবে থাকবে। দেখেন আমি এখানে একটা চার্জার নিয়েছি, বাতিল চার্জার। এটা আমার বাতিল চার্জার কিন্তু। তো এরকম বাতিল চার্জার কিন্তু আমাদের ঘরে দু একটা থাকে, সেগুলো আমরা ফেলে দিই, কাজে লাগে না। তো বাতিল চার্জার না ফেলে এভাবে রেখে দিবেন। তো দেখেন আমি এখন এই মোবাইলটা রাখবো এর উপরে, আর রাখার পরে আমার বাচ্চাকে ভাত খাওয়াবো। তো ও তো কার্টুন ছাড়া খাবেই না, এখন সামনে রেখে দিব, ওর হাতে দিব না। হাতে দিলে অনেক বেশি দেখা যায় মাথাটা ঝুঁকিয়ে নিয়ে খাই, আর চোখের সামনে রাখি। তো দেখেন ও কিন্তু খাওয়ার জন্য রেডি হয়ে গেছে, আর এই যে কার্টুন দেখা শুরু করে দিয়েছে। আর আমি ওকে কিন্তু খাইয়ে দিচ্ছিলাম, এই সময় এই কাজটা করলাম, আপনাদের সামনে আমি ভিডিও আর কি শেয়ার করলাম। এরপরে চলে আসছি পরবর্তী Tips. তো পেস্ট এই যে শেষ পর্যায়ে, এই শেষ পর্যায়ে আসলে আমাদের কি একটা অবস্থা হয়, চাপাচাপি অবস্থা একদম, মানে কি একটা অবস্থা হয়ে যায় যে কিভাবে বের করব। তো দেখেন একটা দারুণ পদ্ধতি দেখিয়ে দিই, একদম ভিতর থেকে মানে নিচে থেকে যে এক বিন্দুও থাকবে না, সব উপরের দিকে চলে আসবে। তো এরকম একটা পেন নেবেন, পেন নিয়ে এইভাবে আস্তে করে, এই মানে আস্তে করে না, একটু ভালোভাবে প্রেস করবেন, করে উপর দিকে চাপ দিবেন। যত উপর দিকে চাপ দিবেন তত কিন্তু এই পেস্টগুলো সব উপর দিকে যে জমা হবে। তো এই কলমের মাধ্যমে দেখেন আমার পেস্টের মুখটা দেখতে পাচ্ছেন সোজা হয়ে গেছে অলরেডি, তার মানে সম্পূর্ণটাই কিন্তু একেবারে কাগজের মতো চেপে উপরের দিকে উঠে গেছে। তো এইভাবে পেস্ট যদি চেপে কলম দিয়ে চেপে দেন তাহলে দেখবেন এর নিচের দিকে কোনো পেস্ট অবশিষ্ট থাকবে না, আর পেস্টগুলো নষ্ট হবে না। তো কোনো জিনিসই অপচয় করা ঠিক না। তারপরে চলে যাব পরবর্তী আইডিয়া বা পরবর্তী Tips. তো এইখানে দেখেন আমি একটা মোমবাতি ধরিয়ে নিয়েছি। যেহেতু চুলা জ্বালালে আমার এখানে আগুনের তাপের দরকার, তো চুলা জ্বালালে দেখা যায় অনেকটা গ্যাস পড়ে, যার কারণে আমি একটা মোমবাতি ধরিয়ে নিয়েছি। আর এখন একটা ব্রাশ বাঁকা করে নিচ্ছি। তো এই ব্রাশ দিয়ে আমি কি করব আপনাদের দেখাবো। তো যে কাজই করি না কেন ব্রাশটা বাঁকা করার প্রয়োজন। তো বাঁকা করার জন্য যে পদ্ধতিটা আমি দেখিয়ে দিলাম। এখন আমি কি কাজ করব দেখেন, এই যে আমরা টাইলসগুলো পরিষ্কার করি, তো টাইলসগুলো পরিষ্কার করার সময় দেখা যায় যে এরকম ছোট ব্রাশ দরকার হয়। তো যেভাবে ব্রাশটা থাকে সেভাবে আর কি পরিষ্কার করতে গেলে একটু সমস্যা হয়। তো এই ব্রাশগুলো এইভাবে বাঁকা করে নিয়ে যদি পরিষ্কার করা হয় এটা কিন্তু অনেক বেশি সুবিধা হয়। আর এখানে আমি দেখেন এই কর্নারে যে কর্নার সাইডটা থাকে এই সাইডে কিন্তু স্বাভাবিক ব্রাশগুলো দিয়ে পরিষ্কার করলেও ভালো পরিষ্কার হয় না। তো এই ব্রাশগুলো, চিকন ব্রাশগুলো যদি একটু বাঁকা করে নিয়ে পরিষ্কার করা হয় তাহলে এই কর্নার থেকে এই যে ময়লাগুলো, কালো কালো একটা ময়লা থাকে সেটা কিন্তু উঠে আসে। তো দেখতে পাচ্ছেন আপনাদের সামনে কিন্তু আমি ময়লাটা উঠিয়ে দেখালাম। এরপরে চলে যাচ্ছি পরবর্তী আইডিয়া, একেবারে লাস্ট আইডিয়া, একটা ইউনিক আইডিয়া। তো দেখেন এখানে আমি এই বোতল 5 লিটারের একটা বোতল নিয়েছি, আর এই বোতলের এই মুখটা আমার দরকার, আমি কেটে নেব। তো কেটে নেওয়ার জন্য আমি ছুরিটা গরম করে নিচ্ছি। এখন আমি এই বোতলের মুখের অংশটা কেটে নিব। তো ছুরিটা গরম করে আমি অংশটা আর কি একটু ছিদ্র করে নিয়ে তারপরে সিজার দিয়ে কেটে নিচ্ছি। তো একটা আপু আর কি কমেন্ট করেছিল গত ভিডিওতে যে আমি কি দিয়ে কেটেছি, তো সেটা ছিল অ্যান্টি কাটার। তো অ্যান্টি কাটার আপু, আর অ্যান্টি কাটারের প্রাইসটা আমার এই মুহূর্তে মনে নেই, ওটার নাম অ্যান্টি কাটার। যাই হোক, আমি কমেন্টে লিখতে ভুলে গেছি। তারপরে এই যে দেখেন, এই মুখের এই যে হাতলটা আমার দরকার, এই হাতলটা আমি বের করে নিয়েছি। এখন আপনাদের দারুণ একটা আইডিয়া শেয়ার করব। তো দেখেন, এই যে আমাদের ওয়াশরুমে এই যে হাতল, বোতলের হাতলগুলো দিয়ে কিন্তু অনেক কাজ করে নিতে পারি। একটা আইডিয়া আপনাদের সাথে শেয়ার করি। এই যে আমি বাথরুমে লাগিয়ে নিলাম, আঠা দিয়ে লাগিয়েছি, গ্লুগান দিয়ে আর কি। এখন এই যে শ্যাম্পু, আমরা যে পাতা শ্যাম্পুগুলো ব্যবহার করি, দেখা যায় যে কোথাও দলাঠলা করে রাখতে হয়, যেখানে সেখানে আর কি পড়ে থাকে। ওয়াশরুমের যদি রাখা হয় যেখানে সেখানে থাকে, সেটা দেখতে মোটেও ভালো লাগে না। তো এরকম যদি আমরা ঝুলিয়ে রাখি দেখতে কিন্তু বেশ ভালো লাগে। এছাড়া আমরা এয়ার ফ্রেশ ব্যবহার করি যেটা, সেটাও এই মুখটাও কিন্তু আমরা এটার সাথে লাগিয়ে নিতে পারি। এছাড়াও আমরা যে ফেস ওয়াশ ব্যবহার করি, যাদের ফেস ওয়াশ রাখার জায়গা নেই যাদের ওয়াশরুমে, তারা এভাবে রেখে দিতে পারেন। এতে কিন্তু আপনাদের কাজটা অনেক বেশি সহজ মনে হবে। তারপরে আরেকটা আইডিয়া আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে আমরা যে গা মাজনি ব্যবহার করি, সেই মাজনিগুলো কিন্তু সবার বাথরুমে একই রকম জায়গা হয় না যে রাখা যায়। তো আমি সবার কথা বিবেচনা করেই আর কি দেখাচ্ছি। তো যদি এরকম জায়গা না থাকে, আপনারা এরকম বোতলের মুখ দিয়েও কিন্তু লাগিয়ে নিতে পারেন। তো আজকের ভিডিও কিন্তু আমি শেষ পর্যায়ে চলে আসছি। আর আপনাদের কাছে এখন একটা কথা জিজ্ঞেস করব, আজকের এই ভিডিওর মধ্যে কোন আইডিয়াটা আপনাদের কাছে সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই আপনাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে অল অপশনটি ক্লিক করে রাখবেন, এতে করে আমি এরকম Tips ভিডিও ছাড়া মাত্র আপনারা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত, আগামীতে আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।